হ্যালো বন্ধুরা, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে নিয়ে এলাম তোমাদের সামনে কি বলতো, মেলার কিছু মুহূর্ত। আমরা চলে এসেছি রাসমেলায়। আমরা বলতে আমি, দুষ্টু মিষ্টু, ওর পাপা সবাই মিলে চলে এলাম মেলাতে। তো সেটাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করব। তো ভিডিওটা দেখো, কেমন লাগবে অবশ্যই বলবে। তো এখানে প্রথমে ঢুকেই দেখলাম এখানে মানে জাদু দেখানো হচ্ছে, আর এত লোকের ভিড়, মানে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখানোর দেখলাম দুষ্টু মিষ্টুকে দেখানোর পর তারপর চলে এলাম আমরা এই দিকে। এদিকে দেখো প্রদর্শনীগুলো কি সুন্দরভাবে সারি সারিভাবে দেওয়া আছে। বাচ্চারা তো এগুলো দেখতেই মানে খুবই উৎসাহ। তো এগুলো দেখলো, দেখার পর তারপর চলে এলাম ঠাকুরের সামনে। এই দেখো ঠাকুর, আমাদের এইখানে যে রাসমেলা হয় শামুকতলা, তো সেইখানেই। এটা দেখো, এটা হচ্ছে কালীবাড়ি, এটাকে কালীবাড়ি বলে, কালী মন্দির। তো সব কিছু দেখলাম, দেখার পর তারপরে চলে এলাম মেলার ভেতরে। তো আজকে মোটামুটি ভালোই ভিড় হয়েছে, রবিবার ছিল, ছুটির দিন, মানে মেলা জমেছিল ভালো। এত ঠান্ডায় কেউ মেলায় আসে বলো তো? তো আমরা চলে এসেছি। দুষ্টু মিষ্টুর বায়না, মেলা যাব কবে, মেলা শেষ হয়ে গেল। এর আগে একদিন এসেছিলাম, সেদিন সব কিছু দোকানপাট খোলেনি, তো ভাবলাম আজকে যাই, ওদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। এত ঠান্ডার মধ্যে ইচ্ছে করে না যেতে, তবুও চলে এলাম। তো ঢুকেই দেখো ঘুরছিলাম, তো সব কিছুই মোটামুটি চলে এসেছে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো কী কী এসেছে আমাদের মেলায়। আমাদের বলতে আমাদের শামুকতলার গ্রামের যে মেলা হয় সেই মেলাটা। তো দেখো এই যে এই কানেরগুলো দেখো, এগুলো তিরিশ টাকা করে, খুব সুন্দর দেখতে। তা আজকে কিছু কেনাকাটা তেমন কিছু করিনি, কেননা দুষ্টু মিষ্টুর জন্যই শুধু কিনেছি। তো তোমরা দেখতে থাকো কি কিনলাম। তারপর চলে এলাম, এই দেখো ট্রেন যাচ্ছে, দুষ্টু মিষ্টু বলছে ট্রেনে উঠবে, একবার বলছে উঠবে, একবার বলছে উঠবে না। তো আমি বললাম থাক আজকে উঠতে হবে না, আরেকদিন আসবো, সেদিন এসে উঠবো। তো দাঁড়িয়ে দুষ্টু তো খুবই মজা পাচ্ছে দেখে। তারপর চলে এলাম, এটা দেখো এখানে সার্কাস দেখায়, তো এটা এখনও খোলেনি, সাড়ে আটটার থেকে শুরু হয়। তো দেখে চলে এলাম। তারপর চলে এলাম দেখো নাগরদোলা। নাগরদোলায় তো আমি কোনোদিন উঠিনি, আমার খুব ভয় লাগে। তো তোমরা কে কে উঠেছো বলবে। তো চলো নাগরদোলার সামনে দাঁড়িয়ে থাকা প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো চলে এলাম। তারপরে এদিকে দেখো বাচ্চাদের গাড়ি। তো দুষ্টু মিষ্টুকে বললাম ওরা কিছুতেই উঠবে না, তো চলো যাওয়া যাক। এইখানে দেখো এটাকে কি বলে, ব্রেক ড্যান্স না কি ড্যান্স বলে, তো যাই হোক সবই এসেছে মোটামুটি। তবে আমরা কোনো কিছুতে উঠিনি, আমরা বেশ খাওয়া দাওয়া করলাম। আর এই দেখো মিষ্টু বলছে এটা নিবে, এই কলমটা নিবে। তো মিষ্টুর জন্য কলমটা নেওয়া হলো, নিয়ে কিছু কেনাকাটা আর হলো না। তারপর চলে এলাম খেতে, খিদে পেয়েছে। তো দুষ্টু মিষ্টু বলছে ভেলপুরি খাবে, তো আমরা ভেলপুরি খেয়ে নিলাম সবাই। তারপর এখানে দেখা হয়ে গেলো ওর ম্যাডামদের সাথে, তো কিছুক্ষণ কথা বলা হলো বলে তারপর চলে এলাম আবার এইদিকে। দেখো দুষ্টু বলছে একটা কিছু কিনবে, তো কি কিনবে এটা ওর কি পছন্দ হয়েছে ওর পাপাকে দেখাচ্ছে। দেখো এটা টিপলে হাওয়া লাগে, তো এটা নিবে। ওর পাপা বলছে এই ঠান্ডার মধ্যে এটা নিয়ে কি করবে তুমি, কয় আমি এটা নিব। তারপর এটা নিয়ে নিল। তারপরে চলে এলাম মিকি মাউস। তো মিকি মাউসে তো দুষ্টু একবার উঠে ওর সাহস হয়ে গেছে, তো এখন ও উঠতে চাইছে। তো পাপা আমি এটাতে উঠবো। তা আমি বললাম না আজকে কোনোটাতে উঠা হবে না, আজকে শুধু ঘোরা, এর পরের দিন যখন আসবো তখন উঠবো। তো সব দেখিয়ে দেখিয়েই নিয়ে চলে এলাম, কোনো কিছুতে ওঠাও হলো না। তারপরে এদিকে দেখো আচারগুলো কত সুন্দরভাবে সাজানো, দেখেই জিভে জল এসে যায়, তো সেগুলো দেখলাম। তারপর এদিকে এসে কাপ নিয়ে নিলাম, আমি পাঁচটা কাপ নিয়ে নিলাম, কেননা কাপ না নিলে মেলা মেলা মনেই হয় না, প্রত্যেক বছর আমি কাপ নিই, তো কাপটা নিয়ে নিলাম। তারপর এখন চলে যাব বাড়ি। ঘোরা হয়ে গেল, ঠান্ডার দিন বেশি ঘোরাঘুরি ভালো লাগে না, মেলায় ঢুকলে তো ঘুরতেই ইচ্ছা করে, কিন্তু এত ঠান্ডা রাত্রিবেলা। তারপর আসার পথে দেখো মিষ্টু এই দোকানটাতে ঢুকে বলছে মা আমি এই হারমোনিটা নিব। তো এটার দামটা অনেক বেশি চাইছিল, তাই আমি বলছি পরে আরেক দোকানে দেখবো আরেক দিন এসে। তো চলে গেলাম, কেনাকাটা কিছুই হলো না। তো এখন বাড়ির দিকে রওনা হব। তো বন্ধুরা ভিডিওটা কার কেমন লাগলো, আর তোমরা যদি কেউ রাসমেলা ঘুরতে আসতে চাও তো চলে এসো শামুকতলা। টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী ব্লগে।